ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বলে আগে রাতে এসে 500 টাকা দিয়ে দেয়, সব বলে দিবেন টাকা ভি নেহি খায়েন গে, ভোট ভি নেহি দেয়েন গে। কি বলবেন বলেন? নেহি খায়েন গে, কন না, বলেন নেহি খায়েন গে। আবার কন, এই একটা স্লোগান শিখাই দিচ্ছি, নেহি খায়েন গে। আর যায় শিখো, একটা লোক মা শিখছেন আজকে, নেহি খায়েন গে। আগের দিন তো 1000 টাকা দিলে কি বলবেন বলেন? নেহি খায়েন গে, ভোট ভি নেহি দেয়েন গে। ইনশাআল্লাহ দেখবেন, নেহি খায়েন গে একটা ইতিহাস আছে, একটা ইতিহাস। এক বেটা কুলি, কুলি তো বাজার থেকে এক সাহেব গুড়ের হাঁড় কিনছে, গুড়ের হাঁড়ি। তো গুড়ের হাঁড়ি কিনছে, ওই কুলির মাথায় বেড়া দিছে। তো কুলি এটাকে মাথায় নিয়ে সামনে সামনে বাড়ি যেতেছে আর মনে মনে প্ল্যান বানাচ্ছে, এই গুড়ের হাঁড়ি যে টাকাটা আমাকে দিবে এটা দিয়ে একটা মুরগি কিনবো, তো ওই মুরগিটা অনেক সময় অনেক বাচ্চা দিবে, তো এই মুরগি থেকে একটা ছাগল কিনবো, এবার ছাগলে অনেক বাচ্চা দিবে, এই ছাগল থেকে একটা গরু কিনবো, এই গরু অনেকগুলো বাচ্চা দিবে, তা আমি এই কিছু কিছু বাচ্চা বিক্রি করে গরু বিক্রি করে একটু জায়গা কিনবো, এরপর একটা বিয়ে করবো, আমার একটা ছেলে হবে, ওই গরু দিয়ে আমি হাল চাষ করতে যাবো, ছেলে আমাকে বাড়ি থেকে ডাকবে বাবা গো ভাত খেতে আসো, আমি বলবো আদর করে নেই খায়েন গে, নেই খায়েন গে, সাথে এমনি মাথা ঘুরেছে হাঁড়িটা পড়ে গেছে। ওই বেটা বলতেছে তুমি আমার হাঁড়ি ভাঙলে কেন? তো তুমি তোমার হাঁড়ি দেখছো, আমি আমার ইতিহাস দেখছি। তুমি দেখেছো তোমার গুড়ের হাঁড়ি ভাঙছে, আমি দেখতেছি আমার কি। এবার যদি 500 টাকা না লয় তো দেখবেন ইনশাআল্লাহ ইতিহাস শেষ, নতুন ইতিহাস শুরু। ঠিক আছে তো ইনশাআল্লাহ? কিসের উপর ইনশাআল্লাহ বলছেন, কি লেগে বলছেন ইনশাআল্লাহ, আমার একটু বুঝাই কর। ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ বলেন ইসলামের পক্ষে ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ, ইসলামের পক্ষে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। এজন্য মেরে ভাইও, নিজের ঈমান আমল বাড়ান, নিজের ঈমান আমল বাড়ান, নিয়ত করেন যে ইনশাআল্লাহ আমি ফজরের নামাজ পড়বই পড়বো ইনশাআল্লাহ। এরপর আল্লাহ নবী বলেন মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। এবার স্লোগান দিতে হবে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। বলেন বলেন বলেন। এবার বলুন তো দেখি, আল্লাহর জিম্মায় যদি কেউ ঢুকে যায় তার জীবন আর কিসের টেনশন?
আর কোন টেনশন আছে? তাহলে ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে ফজরের পরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে ওই জায়গায় বসে থাকে, কিছু জিকির আজকার করে, শুরু করে দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ নবী বলেন একটা হজ একটা উমরা পুরা পুরা সওয়াব পাবে। ফজর শুধু অফার, অফার, অফার। ফজর শুধু কি বলেন? সুন্নতের অফার, ফজরের ফরজের অফার, এরপরে কি আবার হজের অফার। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলি আমিন। রোজানা 6 তাসবিহ পাবন্দি করব। 6 তাসবিহ, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার, আস্তাগফিরুল্লাহ 100 বার। এই 6 তাসবিহ লাজিম করব ইনশাআল্লাহ। কয় তাসবিহ ইনশাআল্লাহ? আমি হলাম 6 তাসবিহ ফেরিওয়ালা, ফেরিওয়ালা। আমি কি বলি? আমি একটা স্লোগান দেই, 6 তাসবিহ, 6 তাসবিহ, 6 তাসবিহ, সবক দিয়েছেন মোদের নবী, সবক শুনিয়েছেন আহমদ শফি, সবক ফেরি করছে মুস্তাকুন নবী। করবো ইনশাআল্লাহ। তাহলে নামাজ আর জিকির নিশ্চিত করব। আখেরি সবক, যে যে অবস্থানে আছেন আপনি নিয়ত করেন আপনার ছেলে মেয়েকে আপনি দিন শিখাবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে দিন শেখানো ছাড়া আগামী প্রজন্মকে বাঁচানো যায় না, বাঁচানো যাবে না, দেশটাকেও বাঁচানো যাবে না, এ দেশকেও বাঁচানো যাবে না, এদেশের মানুষগুলোকে বাঁচানো যাবে না, ইমান আর ইসলামকে বাঁচানো যাবে না যদি আপনার ছেলে মেয়েকে আপনি দিন না শেখান। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমি আমার ছেলেকে, আমার মেয়েকে আমি কি শিখাবো ইনশাআল্লাহ? দিন শিখাবো। যারা বিয়ে করে নাই তোমরাও বলো যে আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন। যাদের হবে না তারা কেন বলছেন? আপনি করতে পারবেন। চিন্তা করেন। আপনি বলবেন আমি নাতি নাতনিকে পড়াবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করবো তো ইনশাআল্লাহ। রোজানা কিছু না কিছু জিকির আজকার করবো তো ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ। যদি সুযোগ থাকে মাঝে মাঝে মার্কাজে যাবেন। আমাদের রামগঞ্জের মার্কাজ কোথায়? এটা মার্কাজ।